কন্ডিশন আছে, হ্যাঁ সবই অরিজিনাল আছে।
যা আছে ভাই সব অরিজিনাল, সব অরিজিনাল।
এবং সিলভার কালারের রং করা, রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নেই। হ্যাঁ, অরিজিনাল জি এডিশনের গাড়ি, এসি কমপ্লিট তো নাকি?
হ্যাঁ ভাই, জি অবশ্যই।
এবং প্রতিটা গ্লাস পিছনে লাইট গুলো তো অরিজিনাল কন্ডিশন আছে।
জি জি, সিএনজি করা।
সিএনজি করা না? কত লিটার ভাই?
60। জি, একদম সুপার ফ্রেশ।
ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা, ভালো আছে? এক্সিও ফিল্ডার বা এক্স ফিল্ডার অনেকেই খোঁজেন 20-22 লাখ টাকার ভিতরে, কিন্তু আমি আপনাকে বলছি 20 লাখ টাকা না, 15 লাখ টাকা না, 10 লাখ টাকা না, তারও অনেক নিচে আজকে জি ফিল্ডার এই গাড়িটা বিক্রি হবে। বড় ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জামাল কার সেন্টার নাকি?
জি।
এছাড়া গাড়ির তো অভাব নেই ইনশাল্লাহ, অনেকগুলা গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
না ইনশাল্লাহ।
এই গাড়িটা বিক্রি করবেন 10 লক্ষ টাকার নিচে।
অবশ্যই।
আপনার লোকেশনটা বলেন।
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর প্লট, জামাল কার সেন্টার।
জি।
10 লক্ষ টাকার নিচের গাড়ি, আবার গাড়িতে বডি কিট করা আছে এবং সামনের গ্লাস লাইট অরিজিনাল, গ্লাসও তো মনে হয় অরিজিনাল কন্ডিশন আছে।
জি, একদম ফুল বডি কিট করা। জি, যা আছে ভাই সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ সবই অরিজিনাল আছে এবং চাকাও তো নতুনের মতো আছে আলহামদুলিল্লাহ।
জি,
বডি কিটটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে এবং সিলভার কালারের রং করা, রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নেই। হ্যাঁ ভাই, ভিতরে তো বিস্কিট,
ভিতরে বিস্কিট, এসি টাচ ভাই। জি জি,
এসি টাচ, অরিজিনাল জি এডিশনের গাড়ি, এসি কমপ্লিট তো নাকি?
হ্যাঁ ভাই, জি অবশ্যই।
সিলিং কন্ডিশন বলেন, সিট কন্ডিশন বলেন, সবকিছু কিন্তু পারফেক্ট আছে, দেখতে পাচ্ছেন। এটা কত সিসির গাড়ি ভাই?
1500 অরিজিনাল ফিল্ডার মানে 1500 ভাই।
অরিজিনাল 1500 সিসি। এই দেখেন, এই দেখেন চাকার কন্ডিশন দেখেন এবং প্রতিটা গ্লাস পিছনে লাইট গুলো তো অরিজিনাল কন্ডিশন আছে।
জি অবশ্যই ভাই।
ভাই খোলা যায়? ব্যাগগুলো খোলা যায়? একটু খোলান তো দেখি। সিএনজি করা না?
জি, সিএনজি করা।
কত লিটার ভাই?
60।
60 লিটার সিএনজি করা।
জি, papers full update, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
পেপারস তো full update, কোন রকম মাইক কোথাও খোলা কাটা আছে ভাই? মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া।
জি
এই গাড়িটা আসলে কাদের জন্য? অনেকেই চাচ্ছেন ভাই রেন্টে ইউজ করার জন্য গাড়ি খোঁজেন, মানে মূলত এটা তাদের জন্য বেস্ট।
জি, হ্যাঁ,
আবার অনেকে পার্সোনাল ইউজ করার জন্য খোঁজেন, কোম্পানিতে ব্যবহার করার জন্য খোঁজেন।
জি,
কারণ আপনারা জানেন ফিল্টারের পিছনে কিন্তু মোটামুটি স্পেস ভালো থাকে, যথেষ্ট স্পেস থাকে, মাল ক্যারি করা যায়।
হ্যাঁ, জি,
অনেকে এক্সিও বা এক্স ফিল্ডার এই গাড়িগুলা দিয়ে রেন্টে বা পার্সোনাল ইউজ চালায়, বা অনেকে এক্স কলা দিয়েও চালায়। কিন্তু আসলে এই গাড়িটার সুবিধা হলো পিছনে স্পেস ভালো আছে, গাড়ি দেখতে সুন্দর, 1500 সিসির গাড়ি, এভরিথিং ওকে। ভাই ইঞ্জিনে কি অবস্থা?
হ্যাঁ, জি অবশ্যই ভাই।
ইঞ্জিন দেখানো যাবে? একটু দেখাই দেন তো ভাই কি অবস্থা দেখি।
জি, আরেকটা কথা ভাই, চট্ট মেট্রো হইলেও গাড়ি কিন্তু মিরপুরের।
ও আচ্ছা, মিরপুর ইউজ করা আছে না?
জি, মিরপুরের নস করা আছে।
আচ্ছা, আমি তো নাম্বার প্লেটটা দেখি নাই, তবে মানে নাম ট্রান্সফার যাই ঝামেলা সব মিরপুরই হবে, এটা নিয়ে কোনো প্যারা নাই।
জি, মিরপুরে, সব মিরপুর। না,
আচ্ছা, 1500 সিসির গাড়ি, ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা, ভালো আছে?
জি, একদম সুপার ফ্রেশ।
পেপার সাথে মিলাই নিতে পারবে না ভাই?
জি অবশ্যই।
এবং এভরিথিং is ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
দেখেন স্টিকার মিস্টিকার গুলো, জাপানিজ স্টিকার গুলা, বনাট টনাট গুলা। ভাই একদম একটা পানির দাম দিয়ে দেন আজকে ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই।
কত টাকা দিবেন বলেন তো?
মাত্র 9,40,000।
9,40,000।
জি
এই টাকা তো ভাই ভালো একটা প্রবস্থা পাওয়া যায় না বর্তমান মার্কেটে।
জি অবশ্যই।
আপনি এই ফিল্টার দিচ্ছেন তাও জি এডিশনের গাড়ি, 9,40,000 আস্কিং প্রাইস।
জি জি জি, কিছু কম বেশ করা যাবে অবশ্যই।
আলোচনার সুযোগ থাকবে একটু নাকি, কিছুটা সম্মান করা যাবে। তো দর্শক আমি আপনাদেরকে বলি, যদি আপনার প্রয়োজন হয় খুব দ্রুত যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা থাকবে না।
না,
আমি জানি, কারণ বর্তমান মার্কেটে এটা চাহিদা যে কত বেশি, মানে ওল্ড শেপের গাড়িগুলো ফিল্টার।
9 লাখ টাকা 10 লাখ টাকা বাজেটের ভিতরে 1500 সিসির ফিল্ডার, তাও আবার বডি কিট করা, এভরিথিং অরিজিনাল, লুকিং কিন্তু কোনো দিক দিয়ে খারাপ না।
না।
তো যাই হোক, যাদের প্রয়োজন স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং অন্যান্য গাড়ি আছে যাদের প্রোবক্স দরকার বা দেখা যাচ্ছে আপনার এক্সিও দরকার এবং অন্যান্য গাড়ি দরকার, বিশেষ করে প্রোবক্স যাদের প্রয়োজন তারা জাস্ট শোরুম ভিজিট করেন, এসে দেখে শুনে নিয়ে যান, নাকি ভাই? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।